আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো জিএসটির একটা নতুন আপডেট আসছে। সো আপডেটটা হচ্ছে যে ফলাফল কবে দিবে, মানে প্রথম মেরিটের ফলাফল কবে দিবে এই সংক্রান্ত একটা নতুন আপডেট আসছে এবং মাইগ্রেশন সংক্রান্ত একটা নতুন আপডেট আসছে। সো এই ব্যাপারটা নিয়ে আমরা আজকে কথা বলবো। সো প্রথমে দেখে নিই যে প্রাথমিক ভর্তি। সো এখানে দেওয়া আছে দেখো যে প্রাথমিক ভর্তিটা হচ্ছে যারা নন প্র্যাকটিক্যাল বিষয়, যেমন কিছু কিছু সাবজেক্টে প্র্যাকটিক্যাল আছে, যেমন ধরো আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিং, সেখানে প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়া লাগে, চারুকলা বা শারীরিক শিক্ষা এই সাবজেক্টগুলোতে প্র্যাকটিক্যাল দেওয়া লাগে। সো ওই প্র্যাকটিক্যাল বিষয়গুলো ব্যতীত তোমাদের প্রাথমিক ভর্তি শুরু হয়ে যাবে মোটামুটি বাইশ জুন থেকে আঠাশ জুন পর্যন্ত, অর্থাৎ বাইশ তারিখ থেকে জুন মাসের বাইশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত তোমাদের প্রাথমিক ভর্তিটা সম্পূর্ণ হতে হবে। এখন প্রাথমিক ভর্তি তোমরা কীভাবে সম্পূর্ণ করবা? সো প্রাথমিক ভর্তি সম্পূর্ণ করার জন্য তোমাদেরকে প্রথমেই যে পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট আছে, যেটা অনলাইনে পেমেন্ট করতে পারো তোমরা চাইলে গুচ্ছের অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে তোমরা পেমেন্ট করতে পারবা। পাঁচ হাজার টাকা পেমেন্ট করতে হবে এবং পেমেন্টের স্লিপ আছে, ওই স্লিপটা নেওয়ার পর তোমাদের যে এসএসসি এবং এইচএসসির যেই মার্কশিট আছে সেগুলো নিয়ে যেতে হবে এবং পাশাপাশি তোমাদের যে অ্যাডমিট কার্ড ছিল গুচ্ছ ভর্তি পরীক্ষার, সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে। এই তিনটা ডকুমেন্টস লাগবে, আর পাশাপাশি কিছু ডকুমেন্টস লাগতে পারে। সো সেগুলো তোমরা অবশ্যই যে বিশ্ববিদ্যালয়ে প্রথম সাবজেক্ট পাইছো ওই বিশ্ববিদ্যালয়ের যেই ওয়েবসাইট আছে সেখান থেকে তোমরা জেনে নেবে যে আর কী কী ডকুমেন্টস এক্সট্রা লাগতে পারে। বাট মোটামুটি ওভারঅল আমি যে তিনটা কথা বললাম এই তিনটা ডকুমেন্টসের বাইরে লাগার কথা না। সো মোটামুটি বলা যায় যে প্রাথমিক ভর্তির জন্য এই জিনিসগুলো লাগবে। এখন প্রাথমিক ভর্তির তারিখটা আমি আবারও বলে দিই, বাইশ জুন থেকে আঠাশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত হচ্ছে প্রাথমিক ভর্তি পরীক্ষার লাস্ট ডেট, ঠিক আছে। আর আরেকটা বিষয় জানি নেই, সেটা হচ্ছে যে প্রাথমিক ভর্তি যদি কেউ না হয়, ধরো তোমার পছন্দের সাবজেক্টটা তুমি পেলে না, কিন্তু তুমি প্রাথমিক ভর্তি হইলা না, এই জন্য তুমি কিন্তু গুচ্ছ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের পুরো গুচ্ছের ভর্তি প্রক্রিয়া থেকে কিন্তু বাতিল হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ তুমি যেই সাবজেক্টটি চাও পরবর্তীতে তোমার মাইগ্রেশন আসতে পারে, কিন্তু তুমি যদি প্রাথমিক ভর্তি না হও তাহলে কিন্তু তুমি পুরো গুচ্ছের যে ভর্তি কার্যক্রম সেই ভর্তি কার্যক্রম থেকে বাতিল হয়ে গেলে, ঠিক আছে। এবার আসি পরের বিষয়টা, সেটা হচ্ছে যে প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং কোটার ভেরিফিকেশন। এখানে কিছু বিষয় দেওয়া আছে, যেমন চারুকলা, সঙ্গীত, নাট্যকলা ও পরিবেশনা বিদ্যা, চলচ্চিত্র ও মিডিয়া, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান। সো এগুলো সময় দেওয়া আছে মোটামুটি একুশ জুন থেকে আঠাশ জুন পর্যন্ত, ঠিক আছে। এবার আসি সবচেয়ে হট টপিক, যেটা হচ্ছে যে প্রথম গুচ্ছের যে প্রথম মেরিট লিস্ট সেটা কবে নাগাদ প্রকাশিত হতে পারে। সো এখানে মোটামুটি বলা হয়েছে যে তোমাদের গুচ্ছের যে প্রথম মেরিটের ফলাফল সেটা প্রকাশিত হতে পারে তিরিশ জুনের মধ্যে, ঠিক আছে। এবং তিরিশ জুনের মধ্যে তোমাদের মোটামুটি ফল প্রকাশ হয়ে যেতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা যারা প্রথম মেরিটে ভর্তি হয়ে যাবা এবং তোমাদের যেই পরবর্তী মেরিট দেওয়ার আগে চূড়ান্ত ভর্তির যে বিষয়টা, সেটা হচ্ছে যে চূড়ান্ত ভর্তিটা হবে মোটামুটি আঠাশ জুলাই থেকে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশের মধ্যে। এটা হচ্ছে চূড়ান্ত ভর্তি, মানে যারা প্রথম মেরিটে চান্স পেয়ে যাবে তাদের প্রাথমিক ভর্তি সম্পূর্ণ হওয়ার পর তাদের যে চূড়ান্ত ভর্তিটা সেটা হচ্ছে যে আঠাশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে। এবং তোমাদের সম্ভাব্য ক্লাস শুরু হতে পারে আগস্ট দুই হাজার পঁচিশের প্রথম সপ্তাহে। সো এবার কিন্তু গুচ্ছ কমিটি খুবই দ্রুত সবগুলো কাজ করতেছে। সো ওই ক্ষেত্রে তোমরা খুবই সতর্ক থাকবা, কারণ তোমাদের সময় কিন্তু খুবই কম। চূড়ান্ত ভর্তি হওয়ার জন্য কিন্তু মাত্র তিন থেকে চার দিন ডেট দিয়েছে এবং তোমাদের ক্লাসও শুরু হয়ে যাবে খুব দ্রুত। সো তোমাদের গুচ্ছ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিয়ে থাকি। সো সকলে ভালো থাকবা, আর তোমাদের জন্য অবশ্যই রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।